আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি লন্ডনে একটি হোটেলে জনাব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তার সাথে বৈঠকে বসেছেন বিএনপির শীর্ষ নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই বৈঠক নিয়ে অনেক কথা হচ্ছে, কথা চলছিল কিছুদিন যাবৎ। 13 জুন 2025 লন্ডনে বৈঠক হবে, এটা কিছুদিন আগে ঘোষণা হয়েছে। এই ঘোষণার পর থেকে বিভিন্ন ধরনের আলোচনা চলছে আমাদের দেশে। তো এ বিষয় নিয়ে আরও কথা বলার আছে, সুযোগ থাকলে আবার বলবো ইনশাল্লাহ, সুযোগ পেলে। আমি অসুস্থ, বেশি কথা বলতে পারছি না, তো শুধু একটি বিষয় বলতে চাই এই বৈঠককে নিয়ে। এই বৈঠকে আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি কেন উপস্থিত? আপনারা জানেন যে আমির খসরু মাহমুদ চৌধুরী হঠাৎ ঢাকা থেকে লন্ডন চলে গেছেন এবং আমরা দেখতে পেলাম যে সেই বৈঠকে সে উপস্থিত হয়েছে এবং নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা জনাব খলিলুর রহমান, জনাব ডক্টর খলিলুর রহমান তার সাথেও 1-to-1 বৈঠকে বসেছেন। তো আমির খসরু মাহমুদ চৌধুরী সম্পর্কে আপনারা জানেন, অত্যন্ত সন্দেহভাজন একজন ব্যক্তি, ভারতের স্পাই এজেন্ট, দালাল, রিপ্রেজেন্টেটিভ যাই বলেন না কেন। আওয়ামী লীগের সময় বিভিন্ন ফ্যাসিলিটিস গ্রহণ করেছেন, সুযোগ সুবিধা নিয়েছেন, ভারতের গোয়েন্দা সংস্থার সাথে জড়িত রয়েছেন বলে মানুষ মনে করে। আমির খসরুকে সরাসরি ভারতের এজেন্ট হিসেবে মানুষ মনে করে। কাকতালীয়ভাবে আমির খসরু মাহমুদ চৌধুরীর দাদার বাড়ি হচ্ছে ভারতের উত্তরপ্রদেশে। তো সেটা আরেকটি বিষয়। তো আমির খসরু মাহমুদ চৌধুরী এটা এখন কি সে বিএনপি আওয়ামী লীগে যেরকম সালমান এফ রহমানকে দেখতে পাচ্ছি, এটা কি উনি কি তার ভূমিকায় থাকবেন এখানে? আমরা অনেকেই বলতে শুনি যে যারা জমিদার বংশ থেকে আসে, বনেদি পরিবার থেকে আসে, শিক্ষিত পরিবার থেকে আসে, ধনী পরিবার থেকে আসে, তারা নাকি রাজনীতিতে ভালো করে, কেউ কেউ বলার চেষ্টা করে। এই আমির খসরু মাহমুদ চৌধুরীর বাবা 54 সালে যুক্তফ্রন্ট সরকারের মন্ত্রী ছিলেন। চিটাগং চিটাগাং যে স্টক এক্সচেঞ্জ আছে, এটারও তিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন, সভাপতি ছিলেন। তো আমির খসরু নিজেও চিটাগাং স্টক এক্সচেঞ্জের সভাপতি ছিলেন, ব্যবসা বাণিজ্য আছে। তো তিনি, আপনারা জানেন যে এই বেশি দিন আগে না, 1-1.5 বছর আগে সম্ভবত ভারত সফরে গিয়েছিলেন। ভারতের বিজেপির যে সেকেন্ড পারসন অমিত শাহ, তিনি তো হোম মিনিস্ট্রির দায়িত্বেও ছিলেন। তার কক্ষে যখন প্রবেশ করেছে, আমির খসরু মাহমুদ চৌধুরী মাথা নত করেছিলেন। যেভাবে মানুষ রুকু করে নামাজের সময়, সেরকম মাথাটা নত করে দিয়েছিলেন। চিন্তা করেন, আমির খসরু মাহমুদ চৌধুরী একাডেমিক একজন উচ্চশিক্ষিত, তার বাবা মন্ত্রী ছিলেন, তিনি বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার, তিনি নিজেও কয়েকবার মন্ত্রী ছিলেন। তো তিনি সে পদে যাই থাকুক না কেন, মানুষকে সম্মান জানানোর জন্য একজন মুসলমান তো মাথা নত করতে পারে না। যে বাদাম বিক্রেতা, যে শ্রমিকের কাজ করে, জুতার মুচির কাজও করে, যদি মুসলমান হয়ে থাকে, সে তো অন্য কাহারও সামনে মাথা নিচু করতে পারে না। আমির খসরু মাহমুদ চৌধুরী ভারতের অমিত শাহ ধুতি পরা, বলা চলে এরা গণ্ডমূর্খ, উগ্রবাদী, হিন্দুত্ববাদী, অসভ্য, এরকম একটা পলিটিশিয়ান, নামে মাত্র পলিটিশিয়ানের সামনে গিয়ে, ভারতের পলিটিশিয়ানের সামনে গিয়ে সে মাথা নত করেছে, রুকু দেওয়ার মতন অবস্থা করেছে। তো এটা মানুষের কাছে, অনেকের কাছেই জানাশোনা আছে যে এই আমির খসরু মাহমুদ চৌধুরী ভারতের দালাল। বিভিন্ন কথাবার্তায় প্রকাশ পেয়েছে সে ভারতের দালাল। শুধু আমির খসরু মাহমুদ চৌধুরী একজন না, বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা অনেকে আছেন এবং এর বাইরেও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টারা অনেকেই আছেন ভারতের দালাল। তো আমির খসরু মাহমুদ চৌধুরী এই বৈঠকে উপস্থিত থাকার জন্য তিনি লন্ডন চলে গেলেন। এখন তিনি কিভাবে এই বৈঠকে থাকতে পারলেন? কেন তাকে রাখা হলো? তারেক রহমান কি ফোন করে তাকে নিয়েছে? যদি তিনি গ্রিন সিগন্যাল না দেন, তাকে যদি অফার যাওয়ার প্রস্তাব না করেন, তাহলে কিভাবে তিনি যেতে পারলেন? আর কিভাবে সেখানে বৈঠকে উপস্থিত থাকলেন? বৈঠকে যদি কোনো গোপন কথা হয়, রাষ্ট্রীয় ব্যাপার, বাংলাদেশে একটা বিপ্লব হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ কথা ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে বলতে পারে, সে কথাগুলো যদি আমির খসরু মাহমুদ চৌধুরী শুনে ফেলে, এগুলো তো সাথে সাথে নরেন্দ্র মোদী, অমিত শাহ বা ভারতের লোকদেরকে জানিয়ে দেবে সাথে সাথে।
তো এটা কেন তাকে সেখানে যেতে হলো, কিভাবে যেতে পারলো, কেন তাকে রাখা হলো, আর কেনই বা খলিলুর রহমানের সাথে বৈঠকে বসলো? খলিলুর রহমানকে নিয়েও বিএনপি বিতর্ক তৈরি করেছিল, সে আমেরিকার নাগরিক, এটা সেটা, তাকে বের করে দিতে হবে উপদেষ্টা পরিষদ থেকে, এই দাবিও বিএনপির ছিল। আবার এই যে চিকেন নেক নিয়ে, চিকেন নেক সেভেন সিস্টার নিয়ে যে ভারতের সমস্যাটা আছে, তারা মনে করে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল সরকারে আসা নিরাপদ না। তাহলে কি ডক্টর খলিলুর রহমানের সাথে এই বিষয় নিয়ে বসেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী ভারতের পক্ষ হয়ে? ভারতকে জানাবেন খলিলুর রহমান কাছে জানতে চান যে বিএনপি খলিলুর রহমান কাছ থেকে কি গোপন তথ্য জানতে চান? এইসব বিষয় নিয়ে অনেক ধরনের প্রশ্ন আসছে। আমি বেশি কথা বাড়াবো না আজকে, অসুস্থ লাগছে আমার। আসসালামু আলাইকুম।